নমস্কার বন্ধুরা, 17 মে 2025 দৈনিক রাশিফল নিয়ে চলে এলাম। চন্দ্র বৃহস্পতির একটা সমসপ্তম সংযোগ চলছে এবং চন্দ্র ধনুরাশির ঘরে অবস্থান করছে। এখানে দিনের শুরু থেকে বৈকাল অবধি সে কিন্তু শুক্রের নক্ষত্র পূর্বাষাঢ়ায় থাকবে, তারপরে সে সূর্যের নক্ষত্র উত্তরাষাঢ়ায় প্রবেশ করবে। তো এই দুই নক্ষত্রের মধ্যে চন্দ্রের যে প্রভাব সেটা কিন্তু আপনারা অবশ্যই দেখতে পাবেন। এবং এখানে অবশ্যই আমি প্রথমেই বলবো, আজকে সারাদিনটায় শুক্রের প্রভাব থাকার জন্য মানুষের মধ্যে সুখ, স্বাচ্ছন্দ্য, বিনোদন, আনন্দ, কিছু নতুন কিছু করার ইচ্ছে, মনে কিছু প্রেমের ভাব, এগুলো কিন্তু অবশ্যই উদয় হতে পারে। সূর্যের নক্ষত্র অবশ্যই দুপুরের পর থেকে থাকবে, সেখানে একটু সিরিয়াসনেস অবশ্যই, সামান্য ইগোইস্টিক বিষয়, এগুলো কিন্তু অবশ্যই বাড়বে। আজকের দিনটা সাধারণভাবে আমি মনে করি যে কর্মমুখী দিন, কাজের ক্ষেত্রে কাজে লাগাবার মতো দিন, কোনো বকেয়া কাজকে শেষ করার জন্য আজকের দিনে ভালো দিন। কোনো কাজ বাকি থাকলে সেগুলোকে অবশ্যই কিন্তু শেষ করার জন্য আজকের দিনটা উদ্যোগী মনোভাব নিতে পারেন। কিন্তু সমস্যার বিষয় হচ্ছে আগামীকাল রাহুকেতু ট্রানজিট এবং তার প্রভাব অনেকেরই একটু আগেই শুরু হয়ে গেছে। তো এই রাহুকেতু ট্রানজিটকে যে বিষয়টা আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে যে জীবনের ক্ষেত্রে 18 মাস ধরে যে বিষয়গুলো আপনি ফিল করছিলেন তার মধ্যে একেবারে আমূল পরিবর্তন, পুরোটাই পাল্টে যাবে, এইরকম ধরনের বিষয়গুলো আসতে পারে। সেটা আপনার সম্পর্কের ক্ষেত্রে, সেটা আপনার দাম্পত্যের ক্ষেত্রে হতে পারে, অর্থনৈতিক ক্ষেত্রে এবং কর্মক্ষেত্রে, আরো আরো আছে, স্বাস্থ্য, যে কোনো বিষয় সব দিক থেকেই এটা প্রযোজ্য, যার লগ্ন সাপেক্ষে যেখানে এই 18 মাস রাহুকেতু ছিল। তো প্রথমত এটা দেখতে হবে যে এই রাহুকেতুর প্রভাবটা সরে যাওয়ার পর আপনি ভালো আছেন না খারাপ আছেন। অনেকের ক্ষেত্রে কিছু জীবনে উন্নতি, আকস্মিক কিছু জ্ঞান হতে পারে। বেশিরভাগ ক্ষেত্রেও এখানে দেখা যায় যে পুরনো জিনিসগুলো চলে যাওয়ার জন্য মানুষের মধ্যে একটা চিন্তা কাজ করে এবং কি হলো সেই বিষয়টা বুঝতে তাদের একটু লেট হয়। আমরা অনেক সময় দেখে থাকি সম্পর্কের ক্ষেত্রে এই জাতীয় বিষয়গুলো কিছুটা প্রবলেম করে, প্রেমে অ্যাডজাস্টমেন্ট এগুলো কিন্তু সমস্যা বেড়ে যায় এবং পরিবর্তনের জায়গা থাকে, এটা দাম্পত্য বিষয় হতে পারে। এই বিষয়গুলো যারা প্রবলেম ফেস করছেন তারা অবশ্যই তাৎক্ষণিকভাবে জ্যোতিষীয় পরামর্শ নিয়ে নেবেন। সাধারণত পড়াশোনা, জ্ঞান, বুদ্ধি বিকাশ, উচ্চশিক্ষা এই জাতীয় ক্ষেত্রগুলোতে আজকের দিনটা পজিটিভ থাকবে। সাধারণত শুভ কাজ করার জন্য আজকের দিনটা পজিটিভ থাকবে। কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ, কোনো পর্যালোচনা, আলোচনা বা কাউকে কোনো প্রপোজ করা, এগুলোর ক্ষেত্রে দিনের শুরুর দিকটা বেশি ভালো থাকবে। রাজনৈতিক ব্যক্তিত্ব বা ইত্যাদি বা সামাজিকভাবে যোগাযোগ আছে এরকম ধরনের ব্যক্তি বা সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার ক্ষেত্রে ওভারঅল ভালো যেতে পারে। আজকের দিনটা কমিউনিকেশন, কানেকশন এগুলো কিন্তু নতুন করে শুরু হতে পারে। আজকের দিনটা এটা মাথায় রাখবেন, দিনের শুরুর দিকটা একটু এন্টারটেনমেন্ট, বিনোদন বেশি থাকার জন্য আপনার নিত্য দৈনন্দিন যে কাজগুলো তার মধ্যে কিছুটা ছেদ পড়তে পারে। পরবর্তী সময়টা এরকম নয়, কিন্তু শুরুর দিকটা এরকম থাকতে পারে। তবে তুঙ্গস্থ শুক্রের প্রভাব থাকার জন্য ব্যবসায়ীদের ক্ষেত্রে দিনের শুরুর দিকটা ভালো যাবে এবং কমিউনিকেশন, কানেকশনের দিকগুলো অবশ্যই পজিটিভ থাকবে। অনলাইনের কাজে কিন্তু গ্রোথ অবশ্যই হরস্কোপে পাবেন। সূর্যের প্রভাবিত দিন থাকার জন্য এটা মাথায় রাখবেন, সন্ধ্যার দিকে কিছু কিছু ক্ষেত্রে কারোর সঙ্গে একটু ইগো ক্ল্যাশ হওয়ার সম্ভাবনা সামান্য কিছু ক্ষেত্রে রয়েছে। আলোচনাটিতে আরো বিষয়গুলো আছে, প্রেম, অর্থ, স্বাস্থ্য, সেগুলো বলার আগে একটু বলে দিই, স্ক্রিনে থাকা নাম্বারটি আমাদের যোগাযোগের নাম্বার। যে কোনো সমস্যা প্রয়োজনে এই নাম্বারে কল করে নিন এখনই এবং আপনারা আমাদের সঙ্গে অনলাইন কনসালটেশন নিতে পারেন, মানে ফোনে কথা হতে পারে, আসতে পারেন চেম্বারে। প্রত্যেকটা আলোচনা দীর্ঘ হবে, এরকম ভাববেন না যে ফোনে একটা টাইম আছে বা অফলাইনে টাইম আছে। আপনার যা যা প্রশ্ন আছে সমস্ত উত্তর দেওয়া হবে এবং যেটা 100% গোপনীয়তা মেনটেন করা হবে। যেটা আপনার পক্ষে সুবিধাজনক এবং সন্তোষজনক হবে। ভিডিওটি আপনি যেখানেই দেখেন না কেন, ফেসবুক, ইউটিউব আমাদের চ্যানেলটি যুক্ত রাখবেন। ফেসবুকে দেখলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন, ইউটিউবে দেখলে ফলো করবেন। সম্পূর্ণ নিঃশুল্ক পরিষেবা, শুধু স্ক্রল করতে করতে হারিয়ে না যায় চ্যানেলটি, এই জন্যই এটা আমার বলার উদ্দেশ্য। অন্যান্য বিষয়গুলোর মধ্যে চলে আসছি। দেখুন, প্রেমের ক্ষেত্রে দিনটা রোমান্টিক এবং আবেগপূর্ণ। ডেফিনেটলি প্রেমের ক্ষেত্রে কাউকে কোনো প্রস্তাব দেওয়ার ক্ষেত্রে ভালো যেতে পারে এবং অবশ্যই সেই বিষয়টা প্রেমের ক্ষেত্রে গুড রেজাল্ট আজকের দিন প্রদান করতে পারে। কিন্তু রাহু কেতু ট্রানজিটের যে বিষয়টা সেটা মাথায় রাখবেন, প্রেমে আকস্মিক যাতে সমস্যা এসে তারা অ্যাস্ট্রোলজিক্যাল পরামর্শ নেবেন। এছাড়া আমি মনে করি সন্ধ্যার দিকটা সামান্য প্রেমের ক্ষেত্রে ইগোয়েস্টিক হতে পারে। দাম্পত্য সুখ ওভারঅল ভালো এবং স্থিতিশীল থাকবে। রাহু কেতু ট্রানজিট ব্যতীত অন্যান্য কোনো কারণে দাম্পত্য ক্ষেত্রে আলাদা করে সমস্যা হওয়ার কিছু নেই। বৃহস্পতি চন্দ্রের যোগ থাকার জন্য স্বামী স্ত্রীর মতকে অবশ্যই কিন্তু গুরুত্ব দেবে। এছাড়া বিবাহ সংযোগ আলাপ আলোচনা, বিবাহ সংযোগের ক্ষেত্রে গ্রহের ট্রানজিট গুলো বিশেষ মাহাত্ম্য রাখে। বৃহস্পতির ট্রানজিট, শনির ট্রানজিট, রাহুর ট্রানজিট, কেতুর ট্রানজিট, এগুলো কিন্তু বিবাহ সংযোগে নতুন আপনার মাত্রা নিতে পারে। যাদের দীর্ঘকাল বিবাহ হচ্ছিল না তাদের ক্ষেত্রে নতুন যোগাযোগগুলো অবশ্যই অবশ্যই এখানে কিন্তু দারুণভাবে বাড়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। এছাড়া আজকের দিনটায় আমি এটা বলতে পারি, অর্থনৈতিকভাবে দিনটা পজিটিভ দিন, আয়ভাব শুভ থাকবে, আর্থিক উন্নতি, যোগাযোগ এবং আর্থিক ক্ষেত্রে বৃদ্ধির যোগ থাকবে। তবুও আমার মত ফাটকার ক্ষেত্রটা একটু ভেবেচিন্তে এগোন, কারণ রাহু কেতু ট্রানজিট যেহেতু আগামীকাল, এর প্রভাবটা কিন্তু নেগেটিভও হতেও পারে। কারণ আপনার জন্মছক অনুযায়ী আমি জানি না রাহু কেতু কোথায় ট্রানজিট হচ্ছে, তবু আমি বলবো রাহু কেতু ট্রানজিটের দরুন আকস্মিক লাভ অনেকের হতে পারে, কিন্তু রিস্কি ইনভেস্টমেন্ট এড়িয়ে চলার অবশ্যই দরকার, এটা মাথায় রাখা জরুরি। লোন ইত্যাদি পেয়ে যাবেন, সিকিউর আয়গুলো মোটের ওপর ভালো যাবে। আটকে থাকা টাকা উদ্ধারের ক্ষেত্রে সময়টা বেশ ভালো যাওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। হেলথ কনসিয়াস থাকাটা জরুরি, কিছু ক্ষেত্রে কিন্তু চোট আঘাতের টেন্ডেন্সি বাড়তে পারে, এটা অবশ্যই খেয়াল রাখবেন। হালকা হজমের সমস্যা, অতিরিক্ত ঘুমের ইত্যাদি কিছু সমস্যা, চোখের সমস্যার বিষয়ে খেয়াল রাখবেন। হার্ট পেশেন্টদের ক্ষেত্রে কিছুটা খেয়াল রাখতে হবে। এবার হচ্ছে আজকে নাক্ষত্রিক বিশ্লেষণ। নক্ষত্র হচ্ছে পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া। সকালের দিকে শুক্রের নক্ষত্র পূর্বাষাঢ়া থাকছে, জন্ম নক্ষত্র পূর্বাষাঢ়া, অবশ্যই পূর্ব ফাল্গুনী বা ভরণী হলে দিনটা শুরু থেকে আবেগপূর্ণ থাকবে। তবে এই নক্ষত্র যদি আপনার রাশি নক্ষত্র হয় তাহলে দিনটা পুরোটাই পজিটিভ যাওয়ার সম্ভাবনা আছে, মানে পূর্বাষাঢ়া, ভরণী, পূর্ব ফাল্গুনী যদি আপনার রাশি নক্ষত্র হয়, লগ্ন নক্ষত্র হলে আবেগটাই বেশি থাকবে। অপরদিকে সূর্যের নক্ষত্র কৃত্তিকা, উত্তর ফাল্গুনী, উত্তরাষাঢ়া হলে বৈকাল থেকে আপনার আবেগ ফিল করবেন, কিন্তু এই নক্ষত্র যদি রাশির নক্ষত্র হয় কৃত্তিকা, উত্তর ফাল্গুনী, উত্তরাষাঢ়া, পুরো দিনটাই ভালো যাবে। ভালো যেতে পারে চন্দ্রের তিন রাশির নক্ষত্র রোহিণী, হস্তা, শ্রবণা। অপরদিকে কেতু নক্ষত্র অশ্বিনী, মঘামূলা সন্ধ্যা থেকে অ্যাভারেজ ফল পাবেন, সন্ধ্যা থেকে অ্যাভারেজ ফল কিছুটা থাকবে। রাহু নক্ষত্র আদ্রা, সাথী, শতভিষার ক্ষেত্রে। অপরদিকে কিছুটা সমস্যা থাকবে সকালের দিক থেকে অশ্লেষা, জ্যেষ্ঠা, রেবতী তিন বুধের নক্ষত্রে এবং কিছু বাধা বিপত্তি থাকবে মঙ্গলের নক্ষত্র মৃগশিরা, চিত্রা এবং ধনিষ্ঠা। আমরা যাদের কথা বললাম না তারা জেনারেল প্রেডিকশনে যেটা বললাম সেটা ফলো করবেন। মঙ্গলের নক্ষত্র মৃগশিরা, চিত্রা, ধনিষ্ঠা সন্ধ্যা থেকে স্বাভাবিক ফল পাবেন বা এখানে পজিটিভ জায়গাটা অবশ্যই পাবেন। এবার হচ্ছে আমাদের যে বিষয়টা দেখতে হবে সেটা হচ্ছে অবশ্যই আজকের সংখ্যা তত্ত্ব। আজকের সংখ্যা হচ্ছে অবশ্যই 6 এবং এক সংখ্যার প্রভাব, ছয়ের মধ্যে কানেকশন, কমিউনিকেশন, যোগাযোগ থাকবে, একের মধ্যে মান সম্মান, পদ প্রতিষ্ঠা লাভের বিষয়টা থাকবে। ছয় এখানে কিন্তু ছয়ের মতোই ব্যবহার করবে হালকা অফ হোয়াইট বা ঘি কালারের রং, এটা এই ধরনের অ্যাটিটিউড করতে পারে এবং কমলা রংটি কিন্তু অবশ্যই একের মতো ব্যবহার করতে পারে। কোন রং কোন রাশি কোন রং ব্যবহার করবেন সেটা অবশ্যই আমি বলবো। তবে আমি প্রথমেই বলবো যে আমি লগ্ন রাশি সাপেক্ষে উভয় বললেও রংগুলি আপনারা লগ্ন ভিত্তিক দেখবেন, লগ্ন যদি জানেন। আর রঙের আমি ডিটেলে যাবো না, শুধু মেন রংগুলো বলে দেবো, আপনারা এই হালকা ডিপ সাইড কম্বিনেশনের রংগুলো ব্যবহার করতে পারেন। মেষের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে আজকের দিনে কিন্তু হলুদ, অবশ্যই কিন্তু সাদা ব্যবহার করতে পারেন, ব্যবহার করতে পারেন অবশ্যই লাল এবং অবশ্যই কমলা। বৃষর ক্ষেত্রে আকাশি, বেগুনি, অফ হোয়াইট কালার, হালকা ঘি রং ব্যবহার করতে পারেন, ব্যবহার করতে পারেন আপনারা অবশ্যই কিন্তু মাথা ঠান্ডা থাকলে কমলা, এছাড়া হলুদ রংটি ব্যবহার করতে পারেন। এখানে মিথুনের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে হলুদ, সাদা, আকাশি, সবুজ এই রঙগুলি ব্যবহার করা যেতে পারে। কর্কটের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে সবুজ, কমলা, হালকা অফ হোয়াইট, ক্রিম কালার এবং সাদা রংটি ব্যবহার করা যেতে পারে। সিংহের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে এখানে কিন্তু সবুজ, লাল, হলুদ এবং সাদা রংটি ব্যবহার করা যেতে পারে। কন্যার ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে হলুদ, অবশ্যই কিন্তু কমলা এবং তার সঙ্গে কিন্তু আকাশি, বেগুনি, অফ হোয়াইট ব্যবহার করা যেতে পারে। তুলার ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে সবুজ, হলুদ, সাদা এবং তার সঙ্গে কিন্তু লাল রংটি ব্যবহার করা যেতে পারে, আকাশি রঙের অসুবিধা নেই। বৃশ্চিকের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে অবশ্যই কমলা রংটি, অবশ্যই সাদা রংটি, হালকা ক্রিম কালার ব্যবহার করতে পারেন এবং লাল রংটি ব্যবহার করতে পারেন। ধনুর ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে হলুদ, সাদা এবং তার সঙ্গে আকাশি এবং সবুজ রংটি ব্যবহার করা যেতে পারে। মকরের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে সবুজ, অবশ্যই তার সঙ্গে কিন্তু হালকা ক্রিম কালার, লাল, নীল, বেগুনি ইত্যাদি রংটি ব্যবহার করা যেতে পারে। কুম্ভের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে সবুজ, হলুদ, সাদা এবং এখানে কমলা রংটি ব্যবহার করা যেতে পারে, হালকা পিঙ্ক বা হালকা আকাশি যে কোনো সেট ব্যবহার করা যেতে পারে। মিনের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে আকাশি, ঘি রং, হলুদ, সাদা রং এবং তার সঙ্গে কিন্তু আপনারা কমলা রংটি ব্যবহার করতে পারেন। রংগুলি অবশ্যই লগ্ন রাশি উপাসকের প্রয়োজন, লগ্ন জানে লগ্ন ভিত্তিক দেখবেন। ফোন নাম্বার পেয়ে গেছেন, প্রয়োজনে বুকিং করে যোগাযোগ করে নেবেন। আসুন তাহলে শুরু করছি আমরা আলোচনা। মেষ লগ্ন মেষ রাশির ক্ষেত্রে চন্দ্র ভাগ্যস্থানই থাকছে এবং শুক্র এবং তারপরে সূর্যের নক্ষত্র, সূর্য আপনাদের দ্বিতীয়ভাবে অবস্থান করছে। দেখুন, দিনের শুরুটা খরচপ্রবণ থাকবে, পরবর্তী সময়টা তুলনামূলক স্থিতিশীল থাকবে। আর্থিক যোগাযোগগুলো ভালো হবে, কর্মভাব ভালো, কাজের ক্ষেত্রে উন্নতি যোগাযোগ এগুলো থাকবে, ভাগ্য বা পরিস্থিতি আপনার সহায় হবে। তবে কিছু ক্ষেত্রে একটু বাক্য প্রয়োগের বিষয়ে একটু খেয়াল রাখবেন, মুখ থেকে কোনো দুর্বাক্য প্রয়োগ করে ফেলা বা ধুম করে কোনো কথা বলে ফেলার টেন্ডেন্সি আজকে শেষের দিকে থাকতে পারে। প্রেমের ক্ষেত্রে দিনটা আবেগপূর্ণ সন্ধ্যার দিকে থাকবে।
কর্মভাবে ভালো ফল পাবেন, কাজের ক্ষেত্রে উন্নতি, যোগাযোগ এবং কর্মক্ষেত্রে নতুন প্রাপ্তি যোগগুলো ভালোর দিকে থাকবে। অনলাইন কাজকর্ম, যোগাযোগ এগুলোতে ভালো ফল পাবেন। কারোর সঙ্গে দেখা সাক্ষাতের ক্ষেত্রেও দিনটা কিন্তু ভালো। বিদ্যাযোগ শুভ যাবে, তবে চোখের সমস্যা থাকলে এই বিষয়টা একটু খেয়াল রাখবেন। ঘুমের পরিমাণ সামান্য ঊর্ধ্বগামী থাকবে আজকের সারাদিনে। জেনারেল ব্যবসায় ভালো ফল পাবেন, লাভ পাবেন, উন্নতি পাবেন। রাহু কেতু যেহেতু ট্রানজিট হচ্ছে, সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে একাধিক সমীকরণ চেঞ্জ হচ্ছে, প্রেমের ক্ষেত্রে পরিবর্তন আসতে পারে, সেই বিষয়ে সমস্যা চললে অবশ্যই জ্যোতিষের পরামর্শ নেবেন। সূর্যের ভিডিওটা দেখে নেবেন, বৃহস্পতি ভিডিও আসছে, সমস্যা বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। বৃষ লগ্ন বৃষ রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে অষ্টম ভাবে, কিছু পরিবর্তনশীল দিন থাকতে পারে। একদিকে রাহু কেতু ট্রানজিট, আর একদিকে চন্দ্র অষ্টমে। এছাড়া প্রেমের ক্ষেত্রে অবশ্যই চোখ কান খোলা রেখে এগোবেন, কিছু পরিবর্তনের বার্তা থাকতে পারে। নতুন প্রেমে যোগাযোগে অসুবিধা নেই। বিদ্যা বুদ্ধি বিকাশের ক্ষেত্রে ভালো, উচ্চশিক্ষা জেনারেলি ভালো যাবে। মায়ের হেলথ বা পারিবারিক হেলথ নিয়ে সমস্যা চলে, এটা খেয়াল রাখবেন। আর জেনারেলি দাম্পত্য সুখ ইদানিংকালে যেরকম চলছে সেরকম চলবে। গত দিনের কিছু বিষয় আসে আজকের দিনে মাথার ভেতর থাকবে, তবে দিনটা শুরু থেকে এনার্জেটিক থাকবে, কাজের ক্ষেত্রে উদ্যমশীল মন থাকবে, কিছু প্রাপ্তিযোগ থাকবে, ইচ্ছা শখ পূরণের ক্ষেত্রে দিনটা ভালো যেতে পারে। আরো জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, সমস্যা এই নাম্বারই যোগাযোগ করে নেবেন। আর বৃহস্পতি ট্রানজিটের ভিডিওটা আসছে, সঙ্গে থাকবেন। সূর্য ভিডিওটা আগেই আপলোড করা আছে। চন্দ্র অষ্টমে থাকলে কোর্ট কাচের বিষয়গুলো একটু খেয়াল রাখা দরকার, সেটা অবশ্যই খেয়াল রাখবেন। সেভিংস ফান্ডিং এগুলো করা যেতে পারে, তাতে কোনো অসুবিধা নেই। জব ট্রান্সফারের যোগ রয়েছে। চলে আসছি পরবর্তী লগ্ন সে আলোচনায়। মিথুন লগ্ন মিথুন রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে মিথুনের কিন্তু চন্দ্র এখানে অবস্থান করছে সমসপ্তমে, শুক্র এবং সূর্যের কানেকশন। খরচটা তিনি শুরুর দিকে একটু বেশি থাকবে, ঘুমের পরিমাণ বাড়তে পারে। মান সম্মান পদ প্রতিষ্ঠা লাভের ক্ষেত্রে ভালো, তবে দিনের শেষে এমন কোনো কাজ করবেন না যেখানে অসম্মানিত হওয়ার যোগ আছে। চোখের সমস্যা, কিছুটা লোয়ার অর্গান ডিজিজ, গাইনি সমস্যার বিষয়ে খেয়াল রাখবেন। সম্পর্ক, রিলেশনশিপ, প্রেম ইত্যাদি জাতীয় বিষয়গুলো জেনারেলি আজকের দিনটা ভালো এবং রোমান্টিক কাটবে। নতুন প্রেমের যোগাযোগে অসুবিধা নেই। আজকের দিনটা একটু দৌড়ঝাঁপ বেশি হবে, খরচ যেহেতু ঊর্ধ্বগামী থাকবে, বুঝে শুনে একটু খরচ করবেন। দাম্পত্য সুখ স্থিতিশীল থাকলেও আবেগপূর্ণ অত্যন্ত বেশি থাকবে। পার্টনারের হেলথের বিষয়টা খেয়াল রাখবেন। আপনাদের ক্ষেত্রে বিবাহ সংযোগ আলাপ আলোচনা বা প্রেম থেকে বিবাহের একটা পরিণতি বা স্বীকৃতি, রেজিস্ট্রেশন এগুলো করার যোগ আছে অনেক। সামাজিক জীবনে খুব ভালো ফল পাবেন। খাওয়া দাওয়ার রুটিনের পরিবর্তন হবে। গান বাজনা ইত্যাদি যারা করছেন, সোশ্যাল মিডিয়া যারা আছেন ভালো, আপনার কথার মূল্য থাকবে। সন্ধ্যার দিকে পুরনো অর্থ করে উদ্ধারের ক্ষেত্রে ভালো, তবে একটু কড়া কথা কাউকে শুনিয়ে দিতে পারেন সন্ধ্যার দিকে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনা। সমস্যা বুক নাম্বারে যোগাযোগ করে নেবেন। রেস্টোরি ভিডিওগুলো আসছে, চোখ রাখবেন। কর্কট লগ্ন কর্কট রাশি ক্ষেত্রে চন্দ্র অবস্থান এখানে ষষ্ঠ ভাবে, শুক্র এবং সূর্যের কানেকশন, উদ্যমী মন থাকবে, ইচ্ছা স্বপ্নের ক্ষেত্রে ভালো, কর্মভাব ভালো যাবে। বাড়ির কাজ, গৃহস্থলী কাজ করতে পারেন। যতটা ফুরফুরে সারাদিনের বেশিরভাগ সময়টা থাকবেন, সন্ধ্যা থেকে একটু ক্রোধী নেচার প্রকাশিত হতে পারে। প্রেমের ক্ষেত্রে দিনটা যেরকম চলছে ইদানিংকালে সেরকমই চলবে। বিবাহ সংযোগ আলাপ আলোচনার যোগ আছে। রাহু এবং কেতু ট্রানজিট যেহেতু অর্থনৈতিক দিকটা অবশ্যই খেয়াল রাখবেন, খেয়াল রাখবেন যদি মামলা মোকদ্দমার বিষয়। বিদ্যাযোগ শুভ, উচ্চশিক্ষার যোগ শুভ, পার্সোনাল কাজে অগ্রগতি থাকবে, অনলাইন কাজ, টার্গেট ভিত্তিক কাজগুলো ভালো হবে। বিস্তারিত জানতে আপনার ভিডিওগুলো দেখে নিন, সমস্যা এই নাম্বারটায় যোগাযোগ করে নেবেন। আজকের দিনটা অবশ্যই আমি স্পেশালি বলবো, চন্দ্র যেহেতু ষষ্ঠভাবে আছে, মেডিকেল কাজ, অফিসিয়াল কাজ, দফতরের কাজগুলো করতে পারেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। সিংহলগ্ন সিংহ রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশির পঞ্চমে, ক্রিয়েটিভিটি আপনার প্রতিভাগুলোর বিকাশ করবে। লগ্নে প্রবেশ করছে কেতু, একাধিক পরিবর্তন থাকবে, রিস্ক ফ্যাক্টর আছে বা যে কোনো কাজ যেখানে এটা আপনার যার কাছে যেটা অজানা সেই বিষয়গুলোর উপর ঝাঁপিয়ে পড়ার আগে একটু 7-5 ভেবে নেবেন। প্রেম প্রীতি সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে জেনারেলি ভালো, দাম্পত্য সুখে কিছু অভাব অভিযোগ থাকবে, বিদ্যাযোগ অত্যন্ত শুভ থাকবে। এবং আজকের দিনটা আমি এটুকু বলবো যে আপনার ক্ষেত্রে আর বৃদ্ধির সম্ভাবনা আছে। তবে দাম্পত্য বিষয় এটা মাথায় রাখবেন, রাহু যেহেতু প্রবেশ করছে একাধিক জায়গায় পরিবর্তন এবং কিছু কিছু ক্ষেত্রে অশান্তি বাতাবরণ রয়েছে, তবে সেটা খুব মাইনর ক্ষেত্রে, কারণ রাহু সপ্তম ভাবে এখানে সক্ষেত্রী হয়, অর্থাৎ কুম্ভ রাশির ঘরে। শনি বর্তমানে অষ্টমে আছে, যাদের মামলা চলছে ইত্যাদি সেগুলো তো নিষ্পত্তি থাকতে পারে। অন্যান্য ক্ষেত্রে আজকের দিনটা বিদ্যাযোগ শুভ, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো, এখানে গবেষণা রিসার্চ যারা করছেন তাদের ক্ষেত্রে ভালো যেতে পারে। এবং অবশ্যই আপনাদের এটা বলতে পারি যে আজকের দিনটায় সন্তানের পরামর্শকে গুরুত্ব দেবেন। ব্যবসায়িক যোগাযোগ বেশ পজিটিভ থাকবে, তবে ব্যবসার ক্ষেত্রে রিস্ক ফ্যাক্টর আছে, এগুলো এড়িয়ে চলবেন, খুব ভেবে চিন্তা করবেন। রাহু ট্রানজিট শুরু হয়ে গেছে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনা। সমস্যা বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। কন্যা লগ্ন কন্যা রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন সাপেক্ষে কন্যার কিন্তু এখানে অবশ্যই অবস্থান করছে রাশি বা লগ্নে, সরাসরি কিন্তু এখানে আপনাদের রাশি বা লগ্নে এখানে চতুর্থভাবে চন্দ্র আবেগ অনুভূতি বাড়াবে, যেখানে বিষয়ে গতদিন কিছু হয়ে থাকলে তার কিছুটা রেস্ট থাকবে। শুক্রের প্রভাব থাকার জন্য আপনাদের প্রাপ্তিযুক্ত থাকবে, আয়ের সংযোগগুলো ভালো যাবে, আর্থিক উন্নতি যোগাযোগ এগুলোতে ভালো ফল পাবেন। প্রেম প্রীতি সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে স্বাভাবিক পরিস্থিতি থাকবে। রাহু কেতু ট্রানজিট যেহেতু লগ্ন থেকে কেতু সরছে, কিছু আপনার পূর্ণ চিন্তা ধ্যান ধারণা এর মধ্যে পরিবর্তন আসতে পারে, অবশ্যই বিবেচনা করে সিদ্ধান্ত নেবেন। এবং রাহু প্রবেশ করছে ষষ্ঠে, রোগ রিপু ঋণ থেকে মুক্তি দেবে রাহু। তবে এখানে আমি এটা বলবো যে কিছু ক্ষেত্রে রাহু আপনাকে ঝুটঝামেলা অশান্তির মধ্যে নিয়ে যেতে পারে, সেটা আজ থেকে হতে পারে, এফেক্টটা খেয়াল রাখবেন। চন্দ্র কমিউনিকেটিভ, সাধারণত আউটডোর আছে কমিউনিকেটিভ বিষয়গুলো দেখা হয় এবং এখানে ভালো ফল অবশ্যই পাবেন। এবং আজকের দিনটা অনলাইন কাজ, অনলাইন ট্রেডিং এগুলোতে ভালো ফল থাকছে। পরিবারের কারো আগমন করতে পারে। সূর্যের প্রভাব সন্ধ্যায় থাকার জন্য একটু খরচ বাড়বে। সন্ধ্যার জন্য ইম্পর্টেন্ট কাজগুলোকে ফেলে রাখা বোকামো হবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। তুলার ক্ষেত্রে আমরা যেটা দেখছি চন্দ্রের অবস্থান অবশ্যই কিন্তু এখানে আপনাদের দুই নক্ষত্রে অবস্থানরত। তো আপনাদের প্রথমে চন্দ্র কিন্তু তৃতীয় থাকা অবস্থায় শুক্র, তারপরে সূর্যের নক্ষত্রে থাকছে। তো আজকের দিনটা মূলত কাজে লাগাবার মতো দিন, কমিউনিকেটিভ দিন, নতুন যোগাযোগ স্থাপনের ক্ষেত্রে ভালো। তবে রাহু কেতু ট্রানজিটের জন্য আর্থিক জায়গাটা একটু মাথায় রাখবেন। প্রেমের ক্ষেত্রে কিছু পরিবর্তনকে অবশ্যই কিন্তু একটু বুঝে শুনে এটাকে কিন্তু ডিল করবেন এবং কোনো নেগেটিভ কিছু ফিল করলে জ্যোতিষীয় পরামর্শ নেবেন। কর্মভাব ভালো, কাজের ক্ষেত্রে আর্থিক উন্নতি, যোগাযোগ, ইন্টারভিউতে সফলতা লাভের যোগ আছে। মানসিক ইচ্ছা স্ফূর্তি থেকে অর্থনৈতিক বিষয়ে ভালো ফল পাওয়ার ক্ষেত্রে আজকের দিনটা ভালো। বিবাহ সংযোগ আলাপ আলোচনাগুলো করা যেতে পারে, অসুবিধা আজকে থাকছে না। এবং আমি এটা বলবো একটু যেহেতু অষ্টমের প্রভাব সন্ধ্যার দিকে থাকছে, ইউরিনারি সমস্যা এবং কিছু বিষয় হাঁটুর সমস্যা, এই ধরনের কিছু প্রবলেম একটু থাকতে পারে, এটা কিন্তু সন্ধ্যার দিকে খেয়াল রাখবেন। খেয়াল রাখবেন পিতা গুরুজনদের হেলথের ক্ষেত্রে। আদারওয়াইজ আজকের দিনটা কিন্তু আপনি অ্যাক্টিভলি এগোতে পারেন। কমিউনিকেশন, যোগাযোগ এগুলো কিন্তু মোটের ওপর ভালো হবে। আর কেনাকাটি, পার্সোনাল কাজ, সকাল রাত পূরণের কাজ করতে পারেন। দাম্পত্য সুখ অ্যাডজাস্টেবল থাকবে যে জায়গায় আছে, এবং প্রেমের ক্ষেত্রে কিছু পরিবর্তনের বার্তা পেতে পারেন। তবে নতুন প্রেমের ক্ষেত্রে আজকের দিনটা খুবই ভালো যাওয়ার সম্ভাবনা আছে। নতুন সন্তান যোগে গুড রেজাল্ট এখানে কিন্তু পাবেন। তবুও সন্তান যারা ধারণ করে আছেন হেলথ কনসাস থাকবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনা। সমস্যায় বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান দ্বিতীয় ভাবে এবং অবশ্যই কিন্তু সূর্য এবং শুক্রের কানেকশন। ব্যবসায়িক যোগাযোগগুলো ভালো যাবে, চাকরি কানেকশন আজকে খুবই ভালো যাবে। শুক্রের প্রভাব দিনের শুরুতে থাকার জন্য ক্রিয়েটিভিটি, আপনার কোনো প্রতিভার বিকাশ ঘটতে পারে। নতুন প্রেমের আগমন আজকের দিনে ঘটতে পারে। পুরনো প্রেমের যে ডিসপিউট সেগুলো কিন্তু অবশ্যই শেষ পর্যায়ে আসছে এবং প্রেমের ক্ষেত্রে একটা পরিবর্তনের বার্তা হরস্কোপ বহন করছে। এ বিষয়ে যারা সমস্যা ফেস করছেন জ্যোতিষ পরামর্শ নেবেন। গৃহ, বাড়ি, বাস্তু সংক্রান্ত কাজে অগ্রগতি থাকতে পারে এবং জব চেঞ্জের সম্ভাবনা কিছুটা আছে। কেতুর প্রবেশ দশম ঘরে নতুন চাকরি বা স্থায়ী চাকরিকে ইন্ডিকেট করে। সপ্তম ঘরে সূর্যের প্রভাব আপনার কিন্তু দাম্পত্য বিষয়ে সামান্য ইগো সমস্যা সন্ধ্যার দিকে বাড়াবে। তবে মান সম্মান, পদ প্রতিষ্ঠা লাভের ক্ষেত্রে ভালো। ঘরোয়া কাজ থেকে আরম্ভ করে যে কোনো পার্সোনাল কাজ করার ক্ষেত্রে দিনটা ভালো যাবে। দাঁত মাড়ির ইত্যাদি সমস্যা থাকে একটু খেয়াল রাখবেন। কড়া কথা কাউকে শুনিয়ে দিতে পারেন। লাইফ পার্টনারের মতকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন। হালকা হজমের সমস্যার বিষয়ে খেয়াল রাখবেন। কাউকে কোনো প্রস্তাব বা ইত্যাদি দেওয়ার ক্ষেত্রে দিনটা মোটের উপর ভালো যাবে। বিস্তারিত জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। এবং আমি এটা বলতে পারি আজকের দিনে সেভিংস, ফান্ডিং, আর্থিক কাজগুলো করা যেতে পারে। ভাগ্য অনেক অংশ আপনার সহায় হবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। সমস্যায় বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। ধনুলগ্ন ধনুরাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্নে এবং লগ্ন রাশিতে চন্দ্র আবেগপূর্ণতা তো বাড়াবেই। শুক্র এবং সূর্যের কানেকশন আজকের দিনে গৃহ, বাড়ি, বাস্তু সংক্রান্ত কাজগুলো ভালো হবে। কিছুটা ফুরফুরে মেজাজ থাকবে, আবেগ অনুভূতি অত্যন্ত বেশি থাকবে। রাহু কেতু ট্রানজিটের জন্য লাইফে একাধিক জায়গায় চেঞ্জ, পরিবর্তন থাকবে। তবে গুরুজনদের হেলথের ক্ষেত্রটা একটু খেয়াল রাখবেন। কর্মক্ষেত্রে আজকের দিনটা শুভ পরিবর্তন ফিল করবেন। তবে কাজের ক্ষেত্রে কিছু একটা চেঞ্জ হলো, কিছু একটা আগে ছিল যেটা এখন অন্যরকম হচ্ছে, এটা ধনুলগ্নের জাতক জাতিকারা অনেকটা ফিল করবেন রিগার্ডিং তাদের কর্ম নিয়ে। এছাড়া কমিউনিকেশন বাড়বে, নতুন মানুষের সঙ্গে দেখা সাক্ষাৎ বাড়বে। প্রেম প্রীতি সম্পর্কের ক্ষেত্রে তুলনামূলক আগের তুলনায় ভালো, তবে যেরকম ইদানিংকালে চলছে তার মধ্যেই এই সময় থাকবে। বিদ্যাযোগ শুভ, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো। কেনাকাটি, পার্সোনাল কাজ, শখ সাধনের কাজ করতে পারেন। অনলাইন কাজ, টার্গেট ভিত্তিক কাজগুলো করতে পারেন। কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ যোগাযোগের জন্য দিনটা ভালো। কোনো কাজ শুরু করার ক্ষেত্রে ভালো। কাউকে কোনো প্রস্তাব দেওয়ার থাকলে আজকের দিনে দিতে পারেন। এছাড়া সাধারণভাবে আজকের দিনটায় বিদ্যাযোগ শুভ, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো, কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে ভালো ফল অবশ্যই কিন্তু পাবেন।
আর দাম্পত্য সুখ মোটের উপর স্থিতিশীল থাকছে, সেখানে সমস্যা থাকছে না। আবেগপূর্ণতা বেশি থাকবে জীবনের ক্ষেত্রে। ব্যবসায়িক যোগাযোগগুলো ভালো যাবে। আজকের দিনে লেখক, সাহিত্যিক, যে কোনো ধরনের জল, দুধ, খাদ্যদ্রব্যের সঙ্গে যুক্ত ব্যবসায়ী ইত্যাদি ক্ষেত্রে বা প্লাস পাইকারি যারা কাজ করছেন, সোশ্যাল মিডিয়া অনলাইনে যারা কাজ করছেন, তারা কিন্তু ভালো ফল অবশ্যই পাবেন। তবে একটু আনমনা ভাব থাকবে, ছোটখাটো বিষয় দিনের শুরুটা যতটা ফুরফুরে থাকবে, পরবর্তী সময়টা একটু জেদি মনোভাব থাকবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। সমস্যায় বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। অবশ্যই চলে এলাম মকর লগ্ন মকর রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান আপনাদের রাশি কিন্তু দ্বাদশ ভাবে একটু আলিস্যি ভাব, ঘুমকাতুর ভাব থাকলেও একদিকে শুক্রের প্রভাব আপনাকে কিন্তু দিনের শুরুর দিকে কিছু টার্গেট, উন্নতি এগুলো কিন্তু দেবে। ভাগ্য আপনার সহায় হবে, কর্মক্ষেত্রে দিনটা ভালো যাবে, যোগাযোগ বাড়বে। রাহু কেতু ট্রানজিটের জন্য ফিনান্সিয়াল জায়গাটা অবশ্যই খেয়াল রাখবেন। টুকিটাকি বিষয়ে পার্টনারশিপ জায়গাটা দুর্বল থাকতে পারে। দাম্পত্য সুখ তবুও স্থিতিশীল থাকবে। সন্ধ্যায় সূর্যের প্রভাব বাড়ার জন্য মানে বৈকালে প্রেমের ক্ষেত্রে একটু অ্যাডজাস্টমেন্টের অভাব হতে পারে, সামান্য জেদ কিছু বিষয় আপনার দাম্পত্য বিষয় থাকতে পারে। অর্থ আগমনের যোগ রয়েছে, আর্থিকভাবে শুভ থাকবে। কোনো কিছু কেনাকাটি শখ আহ্লাদ পূরণের কাজ হতে পারে, কাউকে কোনো প্রস্তাব দিতে পারেন। Short distance travel, outdoor communication এগুলো মোটের ওপর ভালো যাবে। কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ যোগাযোগের জন্য আজকে দিনটা মোটের ওপর পজিটিভই থাকবে। বিদ্যাযোগ শুভ, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো, পার্সোনাল কাজগুলোর মধ্যে অগ্রগতি থাকবে। যাত্রা, কমিউনিকেশন, ভ্রমণ এগুলোতে ভালো ফল অবশ্যই পাবেন। কোনো কাজ শুরু করা আজকের দিনে যেতে পারে। হালকা হজমের সমস্যার বিষয়ে খেয়াল রাখবেন। সন্তান নিয়ে কিছু সমস্যা চলে খেয়াল রাখবেন। ক্রিয়েটিভ পার্সনরা ভালো ফল অবশ্যই পাবেন। বৈদেশিক কাজের মধ্যে যোগাযোগ ইত্যাদি বৃদ্ধি হবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। আপনারা অবশ্যই আজকে ট্রানজিটের ভিডিওগুলো ফলো করুন। কুম্ভলগ্ন কুম্ভ রাশি, কুম্ভলগ্ন কুম্ভ রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কুম্ভের অবস্থান করছে। এখানে চন্দ্র অবশ্যই একাদশভাবে প্রাপ্তিস্থান বাড়াবে। ইচ্ছা শখ পূরণের ক্ষেত্রে দিনটা ভালো যাবে। দিনের শুরুতে শুক্রের প্রভাব থাকার জন্য আপনাদের ক্ষেত্রে অবশ্যই কিন্তু ভৌতিক চাহিদাগুলো পূরণের ক্ষেত্রে ভালো। কাউকে কোনো প্রস্তাব দিতে পারেন, খাওয়া দাওয়ার রুচির পরিবর্তন হবে। অবশ্যই সন্ধ্যায় সূর্যের প্রভাব একটু আপনাকে জেরি মানসিকতা দেবে, কিন্তু ব্যবসায়িক ক্ষেত্রে কিছু পজিটিভ চেঞ্জ দিতে পারে। কিন্তু ব্যবসার ক্ষেত্রে এই মুহূর্তে খুব ধীরে চলনীতি অবলম্বন করবেন। সবে সবে কেতু প্রবেশ করছে, একটু বুঝে নেওয়ার সময় ব্যাপারটা, আর তারপর কিন্তু আপনি কোনো ডিসিশন নেবেন। লগ্নে রাহু প্রবেশ করছে, মনে অনেক ধরনের চিন্তা, প্রবণতা, কিছু অস্থিরতার এগুলো থাকতে পারে। কিছু ভালো ঘটনা ঘটতে পারে, কারণ রাহু আপনাদের লগ্নে খুবই পাওয়ারফুল থাকে। এছাড়া বিদ্যা বুদ্ধি বিকাশের ক্ষেত্রে ভালো, কর্মযোগ আজকের দিনে শুভ, লোন ইত্যাদি স্যাংশন হয়ে যেতে পারে, কিছু ইচ্ছা শখ পূরণ হতে পারে। জেনারেল প্রেম অবশ্যই ভালো যাবে, নতুন প্রেমের প্রস্তাব কাউকে দিতে পারেন, পেতে পারেন। এবং আজকের দিনটা মোটের ওপর দিনটা কিন্তু ফ্রুটফুল। তবে হার্ট পেশেন্টদের ক্ষেত্রে একটু খেয়াল রাখতে হবে, আর সন্ধ্যা দিকটা মেনলি। আর আমি এটা বলবো যে মানসিক জেদ একটু বাড়ার সম্ভাবনা রয়েছে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। আপনারা অবশ্যই আপকামিং ভিডিওগুলো দেখবেন, সমস্যায় বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। মীন লগ্ন মীন রাশি, মীন লগ্ন মীন রাশি ক্ষেত্রে চন্দ্র দশমে কর্মমুখী দিন থাকবে। সূর্য এবং শুক্রের প্রভাব, শুক্রের প্রভাবে দিনের শুরুর দিকটা আপনার চার্মিং থাকবে, সূর্যের প্রভাব একটু সিরিয়াস থাকবে। দুপুরতে পর থেকে কমিউনিকেশন ভালো হবে। তবে প্রাপ্তি যোগ আজকের দিনে শুভ, আর্থিক উন্নতি যোগাযোগে ভালো ফল পাবেন। লগ্ন থেকে সরছে রাহু, খেয়াল রাখতে হবে সমস্ত বিষয়। আগে যে বিষয়গুলো সুবিধা ছিল সেটা এখন নাও থাকতে পারে।
কেতু সপ্তমে সরছে, দাম্পত্য ক্ষেত্রে অ্যাডজাস্টমেন্ট তো বাড়াবে, তবে কিছু বিষয়ে ব্যবসায়িক পরিবর্তনকে ইন্ডিকেট করবে। প্রেমের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থেকে ভালো যাবে, একটু ইগো সমস্যা সন্ধ্যার দিকে থাকবে। নতুন প্রেমের যোগাযোগে কোনো অসুবিধে নেই। বিবাহ সংযোগ আলাপ আলোচনার ক্ষেত্রে দিনটা ভালো, আউটডোর ওয়ার্কগুলো ভালো যাবে, সোশ্যাল মিডিয়া ভালো ফল পাবেন, অনলাইন কাজ টার্গেট ভিত্তিক কাজগুলো ভালো যাবে, সাধারণ যোগাযোগ কমিউনিকেশনে ভালো ফল পাবেন, কেনাকাটি শখ সাধ পূরণের কাজ করতে পারেন, অসুবিধা নেই। যাত্রায় লাভ হতে পারে, ভ্রমণ যোগ আজকের দিনে শুভ থাকতে পারে এবং আজকের দিনটা কোর্ট কাছারি বিষয়ে কিছু শুভ পরিবর্তন আসতে পারে। নতুন সন্তান যোগের ক্ষেত্রে ভালো, কর্মক্ষেত্রে একটু আবেগপূর্ণতা বেশি থাকবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনার সমস্যায় বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন।